আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bangla টোয়েন্টি ফোরের নিউজ রিয়াকশন সিরিজে আপনাদের সাথে আছি আমি নবনীতা শৈলী। আজ আমরা আলোড়ন সৃষ্টিকারী একটি ভিডিওর দিকে নজর দেব। তাহলে চলুন ভিডিওটি দেখা যাক।
সীমান্তে আতঙ্ক, সৌদিতে গোপন নাচ, বিশ্বজুড়ে আলোচিত ঘটনা প্রবাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজে আছি আমি এমডি রায়হান। এবার বিস্তারিত খবর। ভারতের রাজধানী নয়াদিল্লির লালকেল্লার কাছে আজ সকালে ঘটে গেছে এক ভয়াবহ বিস্ফোরণ। মুহূর্তের মধ্যেই আতঙ্কে কেঁপে ওঠে পুরো দিল্লি শহর। বিস্ফোরণের ধাক্কায় কাছাকাছি ভবনগুলোর কাঁচ ভেঙে যায়, এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে ঘন ধোঁয়া। ঘটনাস্থলে পৌঁছে যায় দমকল বাহিনী ও বোম ডিসপোজাল ইউনিট। এখন পর্যন্ত বিস্ফোরণের প্রকৃত কারণ নিশ্চিত না হলেও প্রাথমিকভাবে সন্ত্রাসী হামলার আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনার পরই দিল্লিসহ পুরো দেশ জুড়ে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। পশ্চিমবঙ্গ, রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, এমনকি মুম্বাই ও হায়দ্রাবাদের মতো ব্যস্ত শহরগুলোতেও নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাজস্থান সীমান্ত এলাকায় চলছে তল্লাশি অভিযান। কেন্দ্রীয় সরকার সীমান্ত নিরাপত্তা বাহিনীকে নজরদারি বাড়ানোর নির্দেশ দিয়েছে। এদিকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, এই বিস্ফোরণের পেছনে আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠীর সম্পৃক্ততা থাকতে পারে। তদন্ত এখন পুরোপুরি গোপন পর্যবেক্ষণে চলছে। দিল্লির রেড জোন ও ঐতিহাসিক লালকেল্লার আশেপাশে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা, সীমিত করা হয়েছে যান চলাচল। কিন্তু দিল্লির সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই পাকিস্তানের রাজধানী ইসলামাবাদেও ঘটে গেল এক শক্তিশালী বিস্ফোরণ। আদালত ভবনের বাইরে এই হামলায় অন্তত বারো জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। পাকিস্তান সরকার জানিয়েছে, এটি পরিকল্পিত হামলা হতে পারে। তদন্তে দেখা যাচ্ছে, বিস্ফোরণস্থলে ব্যবহৃত উপাদান দিল্লির ঘটনার সঙ্গে মিল রয়েছে। ফলে দুই দেশের নিরাপত্তা সংস্থাগুলো এখন ঘনিষ্ঠভাবে তথ্য আদান প্রদান শুরু করেছে। এ অবস্থায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য তাদের নাগরিকদের উদ্দেশ্যে জারি করেছে ভ্রমণ সতর্কতা। মার্কিন দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে, দিল্লির লালকেল্লা, চাঁদনি চকসহ পুরান দিল্লির এলাকাগুলো এড়িয়ে চলার অনুরোধ করা হয়েছে। অন্যদিকে যুক্তরাজ্য সরকার তাদের নাগরিকদের ভারত পাকিস্তান সীমান্ত থেকে অন্তত দশ কিলোমিটার দূরে থাকার পরামর্শ দিয়েছে এবং জম্মু কাশ্মীর ও মণিপুর ভ্রমণ থেকে বিরত থাকতে বলেছে। ফলে দক্ষিণ এশিয়ার পুরো অঞ্চলেই এখন বিরাজ করছে অস্থিরতা ও উদ্বেগ। আর দক্ষিণ পূর্ব এশিয়ায় আবারও উত্তেজনা দেখা দিয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে। মাত্র দুই সপ্তাহ আগে কুয়ালালামপুরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে স্বাক্ষরিত শান্তি চুক্তি হঠাৎই স্থগিত হয়ে গেছে।
জানা গেছে, থাইল্যান্ডের সীমান্তবর্তী সিসাকেত প্রদেশে টহলরত সেনাদের উপর স্থল মাইন বিস্ফোরণে দুইজন গুরুতর আহত হন। এই ঘটনার পরই থাইল্যান্ড সরকার যৌথ কার্যক্রম স্থগিত রাখার ঘোষণা দেয়। তবে কম্বোডিয়া জানিয়েছে, নতুন করে কোনো মাইন পাতিনি তারা, বরং উনিশশো সত্তর এবং আশির দশকের গৃহযুদ্ধকালীন পুরনো মাইনই এখনও মাটির নিচে রয়ে গেছে, যা দুর্ঘটনাবশত বিস্ফোরিত হতে পারে। দুই দেশের সীমান্তে এখন চলছে তীব্র কূটনৈতিক টানাপোড়েন, যার ফলে শান্তি চুক্তিটি ভেস্তে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আর আরব উপসাগর থেকে এদিকে উঠে এসেছে এক ভিন্নধর্মী খবর। সৌদি আরবের রাজধানী রিয়াদে একদল তরুণী গোপনে শিখছেন বেলি ডান্স বা কোমর নৃত্য। রক্ষণশীল সমাজে এই নাচকে এখনও অনেকেই অনুচিত বা অশোভন হিসেবে দেখেন, তাই এই তরুণীরা তাদের পরিবারের সদস্যদের কাছ থেকে বিষয়টি গোপন রাখছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, এই নারীরা নাচটিকে শুধুমাত্র বিনোদন নয়, বরং শরীরচর্চা ও মানসিক প্রশান্তির মাধ্যম হিসেবে গ্রহণ করছেন। তারা বলেন, এটি আত্মবিশ্বাস ও শারীরিক ফিটনেসের একটি চর্চা। প্রশিক্ষকরা নিজেদের নৃত্যশিল্পী নয়, বরং কোচ হিসেবে পরিচয় দেন। সামাজিকভাবে পরিবর্তনের হাওয়া বইছে সৌদি আরবে। নারীরা গাড়ি চালাতে পারছেন, অফিসে কাজ করতে পারছেন, বিনোদনের অংশ হতে পারছেন। তবুও কিছু সাংস্কৃতিকগত ট্যাবু এখনও কাটিয়ে উঠতে পারছে না দেশটি। সেই সীমাবদ্ধতার মাঝেই তরুণ প্রজন্ম নতুন চিন্তা ও স্বাধীনতার পথে হাঁটছে, যা এক নতুন সামাজিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ আপডেট। আরও গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। গুরুত্বপূর্ণ ভিডিও নিউজগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।